খুলনার রাজনৈতিক অঙ্গনে সাম্প্রতিক সময়ে আলোচিত ব্যক্তি বাবু কৃষ্ণ নন্দী। ডুমুরিয়া উপজেলা জামায়াতের হিন্দু সংগঠন জামায়াত ইসলামী সনাতনী শাখার সভাপতিও তিনি। গত প্রায় এক বছর ধরে দলের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ারের ডুমুরিয়া ও ফুলতলায় বিভিন্ন সমাবেশে কৃষ্ণ নন্দীর সক্রিয় উপস্থিতি দেখা গেছে। তার নেতৃত্বে হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। আলোচনায় ছিলেন মনোনয়ন প্রত্যাশী হিসেবেও। বুধবার বিকেলে খুলনা মহানগর জামায়াত কার্যালয়ে জেলার কর্মী সমাবেশে তাকে দাকোপ ও বটিয়াঘাটা উপজেলা নিয়ে গঠিত khulna 1 আসনে প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়া হয়। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো দলটি অমুসলিম কাউকে সংসদ নির্বাচনে প্রার্থী করল। হিন্দু অধ্যুষিত এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ হিসেবে তাকে দল মনোনয়ন দিয়েছে বলে মত দেন জামায়াত নেতারা। যোগ্য প্রার্থী হিসেবে দাঁড়িপাল্লার বিজয়ে তিনি ভূমিকা রাখবেন বলেও জানান তারা।
Jamaat ইসলামী যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি দল, এটাকে প্রমাণ করার জন্যে সারা দেশে Jamaat আবার কিছু হিন্দুদেরকেও কিন্তু এটা দেবে এবং আমাদের যে সঙ্গে যেটা কথা হয়েছে চেষ্টা করছে সেগুলো বের করার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, আমাদের সকল জনশক্তি যারা নির্বাচনে এতদিন একটা বছর যারা কাজ করছে সেখানে সবাই উপস্থিত ছিল। উপস্থিতির মধ্যে দিয়েই আমরা এটাকে ডিক্লারেশন দিলে সবাই একমত একযোগে এটা মেনে নিয়েছে।
এদিকে ধর্মের ভিত্তিতে নয়, বরং মনুষ্যত্বের বিষয়ে এবং দলের প্রতি আনুগত্যের জায়গা থেকে দাঁড়িপাল্লা পেয়েছেন বলে জানান কৃষ্ণ নন্দী। সব ধর্মের মানুষকে নিয়ে জামায়াত দেশ গড়তে চায় বলেই তাকে প্রার্থী করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীরা দাঁড়িপাল্লার পক্ষে জেগে উঠেছে বলেও মত দেন তিনি।
জামাত ইসলাম চাই যে এখানে কোনো ধর্মের ভেদাভেদ থাকবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক কাতারে দাঁড়াবে। তাই জামাত ইসলাম আমাকে মনোনয়ন দিয়েছে। বিভিন্ন জায়গা থেকে টেলিফোন আসছে, দাদা আসেন আমাদের এলাকায়, আপনি আসলে ভালো হবে। জামাত ইসলাম আমাকে, জামাতের যত কর্মী আছে তারাও গ্রহণ করবে, হিন্দুরাও গ্রহণ করবে, বৌদ্ধ খ্রিস্টান যে ধর্মের মানুষ আছে তারা আমাকে সাদরে গ্রহণ করবে। যেহেতু আমি কোনো অহংকারী লোক না, আমার ভিতরে কোনো অহংকার নেই, চাওয়া পাওয়া নেই। হিন্দু মুসলিম মা বোনেরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এই সম্মেলনে, যেহেতু হিন্দুরা একটা বিপ্লব ঘটিয়েছে। আর আমি যে জায়গায় যে আসনে আমাকে মনোনয়ন দিয়েছে সেই আসনেও হিন্দুরা একটা বিপ্লব ঘটাবে। আমার
আসনটি থেকে দলকে জয় উপহার দেওয়ার ব্যাপারেও আশাবাদী তিনি। নির্বাচিত হতে পারলে khulna 1 আসনের উন্নয়নে নানা প্রতিশ্রুতিও দিয়ে রাখেন বাবু কৃষ্ণ নন্দী।
আমাদের দল যদি সংসদে যায় তাহলে ওখানে ভাঙন কবলিত এলাকা, সেটা আমি যাতে ভাঙন না থাকে সেটার ব্যবস্থা করব। আর আমার প্রথম কাজ থাকবে ওখানে সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত করার।
দাকোপ ও বটিয়াঘাটা উপজেলা নিয়ে গঠিত khulna 1 আসনে মোট ভোটার 3,03,000। স্থানীয় সূত্র বলছে, যার মধ্যে 51% মুসলিম ভোটার, বাকি 49% হিন্দু সহ অন্য ধর্মাবলম্বীর। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।